বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে আমরা সবসময় কর্মী প্রেরণ করে থাকি মধ্যপ্রাচ্যের বাজারে। সৌদি, দুবাই, কুয়েত, কাতার এই দেশের ভিসা সংক্রান্ত যে আপগুলো আপডেটগুলো থাকে, আমি চেষ্টা করি নতুন বাজারের নতুন কোম্পানির ভিসা আপডেট দিতে। শুরুতেই আমি বলছি, আজকে আমি দুটি দেশ নিয়ে আপনাদেরকে স্পেসিফিক তথ্য দেওয়ার চেষ্টা করব। যেহেতু সৌদি আমাদের নিয়মিত বাজার, সৌদি আরবে আমরা নিয়মিত কর্মী প্রেরণ করি। সৌদির সেই ধারাবাহিকতাকে কাজের নতুন একটি সিস্টেম চালু হয়েছে, মাঝখানে কিছুদিনের জন্য সেটা বিরতি রেখেছিল, অর্থাৎ তাকামুল। এবং এই তাকামুল পদ্ধতিটা আর কখনোই বন্ধ হবার নয়। অর্থাৎ সৌদি সরকার একটি নিয়মকে চালু করেছে বাংলাদেশ থেকে যাতে সঠিক পেশায় সঠিকভাবে কর্মী যেতে পারে, সেখানে গিয়ে যেন কর্মীরা অস্থির হয়ে না পড়ে এবং শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে এবং কর্মীদের বয়স এবং কাজের গঠনমূলক কোনো নীতিমালা না থাকার কারণে সৌদি আরবে ম্যাক্সিমাম এই কোম্পানিতে গিয়ে কর্মীরা হতাশ হয়। সেই জন্য সৌদি সরকার এই সুশৃঙ্খল পদ্ধতিটাকে অবলম্বন করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কর্মী নেওয়ার জন্য তাদের তাকামুল পদ্ধতিতে চালু করেছে। আমরা তাকামুল পদ্ধতি চালুর মধ্য দিয়েই তাকামুল কিভাবে করতে হবে, তাকামুলটার মধ্য দিয়ে কিভাবে একজন কর্মী সৌদি আরবে যেতে পারবে, আমরা চেষ্টা করব তারই পদ্ধতিতে পরবর্তীতে সৌদি আরব কর্মীদেরকে ফ্লাইট দিতে। এখন যাদের ফ্লাইট হবে এদের তাকামুলের প্রয়োজন হয় নাই, কারণ মাঝখানে যে এক থেকে দেড় মাসের তাকামুল চালু হয়ে আবার সুযোগ দেওয়ার ব্যাপার ছিল। ইতিমধ্যে যে কর্মীগুলোকে আমরা ভিসা করেছি, আমরা শনিবার থেকে সেই ফ্লাইটগুলো দেখানোর চেষ্টা করব এবং সেগুলো ফ্লাইট দিব। এর মধ্যে নতুন দেশ গল্ফের মধ্যে আপনারা জানেন যে সবচাইতে কুয়েতের বাজারটি বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বস্তরে কুয়েতের বাজারটি অত্যন্ত জনপ্রিয় এবং কুয়েতে সবগুলো কোম্পানি সৌদি আরবে গিয়ে যেহেতু কর্মীদের বিভিন্ন বেতন, থাকা, খাওয়া, কামানে বিভিন্ন প্রশ্নবিদ্ধ হয় এবং কথা কাজের সাথে অনেকটা এজেন্সির মিল থাকে না, কিন্তু কুয়েতের বাজারটি এমন নয়। তাই আমরা গত সিজনেও যখন কুয়েত ওপেন ছিল প্রচুর কর্মী, আমরা এই ছাব্বিশ বছরের জীবনে অনেক কর্মী কুয়েতে প্রেরণ করেছি। কুয়েতে অনেকগুলো কোম্পানিতে আমাদের কর্মীরা কর্মরত আছেন। এখন অনেকগুলো কোম্পানির আপডেটও আমি কুয়েতে দিয়েছি। নতুন করে আল মারাফি নামে একটি কুয়েতে কোম্পানি আছে, এই কোম্পানিটা সকল প্রবাসীরাই চেনেন। আল মারাফি কোম্পানি ম্যাক্সিমাম ডিউটি সরকারি দপ্তরগুলোতে এবং ম্যাক্সিমাম কাজগুলো সুপার মার্কেট এবং সরকারি অফিস আদালতে হয়ে থাকে। নব্বই কুয়েতি দিনার বেতন হয়ে থাকে। আল মারাফির একটি বড় ডিমান্ড যেহেতু আমাদের হাতে এই মুহূর্তে আছে, প্রায় পাঁচশো সত্তর জন মতো কর্মী আল মারাফিতে নিবে, বাংলাদেশিদের জন্য কোটা ওপেন হয়েছে। আমরা আল মারাফিতে এবার ধারাবাহিকভাবে কর্মী প্রেরণ করব এবং যারা আল মারাফিতে সুপার মার্কেট ক্লিনার অথবা অফিস ক্লিনার হিসাবে আবেদন করতে চান, যেতে চান, এবং এই মুহূর্তে আল মারাফিতে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা হওয়ার একটি সুবর্ণ সুযোগ আছে। যেহেতু সৌদি আরবের বাজারটি এখন তাকামুল জটিলতার কারণে একটু স্থবির হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে অনেকেই কুয়েতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন এবং কুয়েতে তারা গেলে এই মুহূর্তে আল মারাফিতে অনেক ভালো করবেন। আল মারাফির পাশাপাশি আমাদের সাফা ইন্টারন্যাশনাল ম্যাজিক ল্যান্ড এবং ব্রোশ ইন্টারন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানির ধারাবাহিক ভিসাগুলো এখনও চলমান আছে। তবে সবচাইতে আলমারাফি কোম্পানি এই চারটি কোম্পানির মধ্যে যেহেতু সবচাইতে নামকরা কোম্পানি এবং সবচাইতে বেশি কর্মী কাজ করেন এবং সকলে আলমারাফি বললে এই আলমারাফিতে যেতে চান, এই মুহূর্তে আলমারাফির কোটাটা আমাদের কাছে নতুন ডিমান্ড অ্যাপ্রুভ হয়েছে, চাইলে যে কেউ আলমারা আলমারাফিতে আবেদন করতে পারেন। আমি আবারও বলছি, বেসিক স্যালারিটি নব্বই কুয়েতি দিনার, বেসিক ডিউটিটি আট ঘন্টা, আট ঘন্টার পরে মূল বেতনের দেড় গুণ তার সংযুক্ত হবে। খাওয়া নিজ, থাকা company, duty maximum office, super market, সরকারি দপ্তরগুলোতে হয়ে থাকবে। এবং অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেগুলো ক্যান্টনমেন্ট, আর্মি ক্যান্টনমেন্ট, থানা এবং বিভিন্ন হসপিটালে ডিউটি হয়ে থাকবে। এটা ছিল কুয়েতের ব্যাপারে আমার কাছে সর্বশেষ আপডেট। এই মুহূর্তে যারা কুয়েতে যারা এই সকল কোম্পানিতে আবেদন করবেন বা যাবেন, তারা সৌদি আরবের থেকে বিমুখ হওয়ার বা সৌদি আরবে না যাওয়ার হতাশার ভোগার কোনো দরকার নেই। যদি বাজেটটা একটু ভালো থাকে, নির্দ্বিধায় কুয়েতে এই মুহূর্তে আবেদন করতে পারেন এই কোম্পানিগুলোতে। আমরা কুয়েতে এই মুহূর্তে এই পাসপোর্ট, এই ডিমান্ডগুলো আপাতত আপনাদের জন্য অপেক্ষা করছে। বাকি আলোচনার সাপেক্ষে আমরা যখন জমা নিব, সময় এবং কাজের পদ্ধতি ধরনগুলো আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে বলেই আমরা জমা নেব। এই ছিল সর্বশেষ কুয়েতের সম্পর্কে আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো ভিসা সংক্রান্ত জটিলতা বা নতুন কোনো নিয়ম পদ্ধতি চালু হলে অবশ্যই হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।